হে আমার রব, তুমি চাইলে আমাকে আর এদের সবাইকে আগেই ধ্বংস করে দিতে পারতে। কিছু অজ্ঞ লোকের কারণে কি পুরো জাতিকে ধ্বংস করে দেবে?
কখনো কি ভেবেছেন এক মুহূর্তে ৭০ জন মানুষ মারা গেল আর পরের মুহূর্তে আবার জীবিত হয়ে দাঁড়িয়ে গেল? এ এমন এক ভয়ঙ্কর সত্য কিন্তু অলৌকিক ঘটনা, যার কথা আল্লাহ পবিত্র কোরআনে নিজে বর্ণনা করেছেন। আজ শুনুন বনি ইসরাইলের সেই কাহিনী, যেখানে মানুষ আল্লাহকে প্রকাশ্যে দেখার জেদ করেছিল আর তার ফল হয়েছিল ইতিহাসের ভয়াবহ পরিণতি। একসময় বনি ইসরাইলের মানুষ তাদের ঈমান থেকে এতটাই বিচ্যুত হয়েছিল যে তারা সোনার বাছুর তৈরি করে তার ইবাদত শুরু করে দেয়। এই গুনাহে আল্লাহ তাআলা তাদের উপর ক্ষুব্ধ হন এবং তওবা করার নির্দেশ দেন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের মধ্য থেকে সবচেয়ে সম্মানিত ৭০ জন নেতাকে ডেকে বললেন, তোমরা আমার সঙ্গে তূর পাহাড়ে চলো, আল্লাহর কাছে মাফ না চাইলে তোমাদের ধ্বংস নেমে আসবে। তারা সবাই মিলে তূর পাহাড়ে পৌঁছালো, কিন্তু সেখানে দাঁড়িয়ে আল্লাহর মহিমা অনুভব করার বদলে তারা এমন একটি কথা বলে ফেলল যা ছিল ভয়ঙ্কর বেয়াদবি। তারা উচ্চস্বরে বলল, হে মুসা, যতক্ষণ না আমরা আল্লাহকে খোলা চোখে দেখে নেব, আমরা ঈমান আনব না। এই কথা বলা ছিল রোর সীমালঙ্ঘন ও সরাসরি অবাধ্যতা। তাদের এই জেদ মুখ থেকে বের হওয়া মাত্রই আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল, বজ্রধ্বনি শুরু হলো, জমিন কেঁপে উঠল, ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটল, যাকে কোরআনে বলা হয়েছে আর রাজফা। এক সেকেন্ডের মধ্যেই ৭০ জন নেতার দেহ পড়ে গেল ঝলসে যাওয়া, নিথর, প্রাণহীন। তারা চিৎকারও করতে পারেনি, দৌড়াতে পারেনি, এক মুহূর্তেই মৃত্যু নেমে এলো। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন। তিনি সেজদায় পড়ে আল্লাহর দরবারে আরজি করলেন,
হে আমার রব, তুমি চাইলে আমাকে আর এদের সবাইকে আগেই ধ্বংস করে দিতে পারতে। কিছু অজ্ঞ লোকের কারণে কি পুরো জাতিকে ধ্বংস করে দেবে?
মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হলো। যেসব মৃতদেহ সেখানে পড়েছিল, হঠাৎই সেগুলো নড়াচড়া শুরু হলো, চোখ খুলল, দেহ সোজা হলো এবং ৭০ জনই আবার জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। তারা লজ্জায় মাথা নিচু করে কাঁদতে লাগলো। এ ছিল আল্লাহর কুদরতের এক মহান নিদর্শন। এক মুহূর্তে মৃত্যু, এক মুহূর্তে জীবন।